আসসালামু আলাইকুম, আমি হৃদয়, হয়তো অনেকে চিনেন। আজকে মতলব উত্তর সেঙ্গাচর থেকে আমার তিনজন ভাই ব্রাদার আসছেন। এ হচ্ছে জুনায়েদ ভাই, একটু দেখান। এ হচ্ছে জুনায়েদ ভাই, হয়তো অনেকে চিনছেন যে ওনার সাথে আমার একটা গেম হইতেছে। উনি আজকে আমাদের চাঁদপুর থেকে কবুতর ছাড়ছিল, ওই সুবাদে আমার বাসায় ইনভাইটে আসছে আমার বাসায়। তো আজকে কিছু কবুতর দেখাবো আমরা, আমার ঘুরিয়া ওই কবুতরগুলো একটু দেখাই। অল্প কিছু কবুতর আসলে থর দেওয়া আছে এদিকে, এগুলো একবারে আমার যে পুরান কবুতরগুলো ওই কবুতরগুলো থর দেওয়া আছে। ফার্স্টে হচ্ছে একটা মাদি কবুতর, এটা এটার বাচ্চা রানিং অনেক বছর পাল্লা করছি। এটা একটা জিরা গলা কবুতর, সুন্দরী প্যাটার্নের। আর এই কবুতরটার বয়স পাঁচ বছর। এই কবুতরটা আমি যখন পুরান ছাদে ওই ছাদে কবুতর পালছি, ওই ছাদের বাচ্চা এই কবুতরটা। আর নটটা হচ্ছে কালেকশন করা ছিল দুই তিন বছর আগে নটটা কালেকশন করা। নটটা মানে একটু বেজির টাচ আছে হয়তো, হ্যাঁ এই যে নটটা একটু বেজির টাচ আছে, বাট অরিজিনাল ভিতরে কি ব্লাড আছে আমি বলতে পারবো না সঠিক, কিন্তু ওর বাচ্চা ভালো করে। ওর একটা বাচ্চা ওই খাঁচায় আছে, ওর বাচ্চা ভালো করে। দেন এই হচ্ছে আরেকটা সিলভার মাস্টার পেয়ার। এই পেয়ারটা আসলে কালেকশন পেয়ার না, নটটা কালেকশন করা খিলগাঁয়ের একজন থেকে, খিলগাঁয়ের ফারহান না জানি কি যেন নামটা ভুলে গেছি। এই মাদিও কালেকশন হয়, কিন্তু ফার্স্টে আমি এই নটটা কালেকশন করছিলাম ওনার থেকে। কবুতরটা একুশ সালে নিয়েছিলাম, মানে বডি পুরা সাদা ছিল, হ্যাঁ এখন জাবরা হয়ে গেছে। তারপরে এটার এক বছর পরে আরো চারটা বাচ্চা নিয়েছিলাম, চারটা বাচ্চার মধ্যে এই মাদিটা আছে। তো ওর বাচ্চা এক পিস পাল্লা করছি, এক পিস টিকছে। এই বছর অনেকগুলা পাল্লা করছিলাম। আর ওর বাচ্চা এক মানে দুইটা বাচ্চা আমি গেমে ইয়া একটা বাচ্চা আমি গেমে দিছিলাম আমাদের ছত্রিশ কিলো ওপেন সাইড, ওই কবুতরটা আসতে পারে নাই দুর্ভাগ্যবশত। বাট ইচ্ছা ছিল, মানে আমারও মনে টান ছিল যে ওর বাচ্চাটা আসবে, বাট আসতে পারে নাই। আর খিলগাঁয়ে যে ভাইয়ের কথা বললাম ওই ভাই থেকেই নটটাও নেওয়া, এই নটটা ওর ভাই ওই ভাই থেকে নেওয়া ছিল। এই কবুতরের বাচ্চাও আসছে, এই কবুতরের বাচ্চা দুই বছর পাল্লা করছে। কারণ এই কবুতরগুলা এই যে চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু বড় সাইজের। আর এটার সাথে মাদিটা হচ্ছে আমার যে তারকা কবুতর বলি ওই কবুতরের বাচ্চা। এই কবুতরটার বয়স ছয় বছর, এটা আমার পুরান ছাদের বাচ্চা এবং তারও আমাদের প্রথম বাচ্চা হয়, ওই হিসাবে আমি রাইখা দেওয়া ওরা বিডার বানাইছি, ঠিক আছে। ওর বাচ্চা অসংখ্য পাল্লা করা আছে। ওর চোখটা একবার একটু ডিফারেন্ট টাইপের, কোনো লাল দানা নাই কিছু নাই, একটু অন্য টাইপের, এই কারণে বিডার করে রাখছি। আর এদিকে যে প্যাডটা আছে এটা হচ্ছে যাত্রাবাড়ি ইমতিয়াজ খান আবির ভাইয়ের ব্লাড লাইন, বাহাত্তর কবুতর।
এ হচ্ছে নটটা। এই নটটা ডাইরেক্ট ওনার থেকে নেওয়া না, ওনার কিছু কবুতর চাঁদপুরে ছিল আমাদের সাফায়েত সাকিবের কাছে, পরবর্তীতে উনি ওই ওর বাবা মা গুলা নিয়ে গেছিল, তখন এই নটটা আমি রাখছিলাম, ঠিক আছে। ওর বাচ্চা আমার গত বছরও টুর্নামেন্টে আসছে, ফিজন অফ the tournament ছিল। আর এই মাদিটা রিসেন্টলি আবির ভাই থেকে আনছি, বাচ্চা আনছিলাম, এটা বাচ্চার কবুতর, বাচ্চা আনছিলাম, কবুতরটা একটু ডিমে আছে তো এই কারণে ভালোভাবে না ধরি। হ্যাঁ, এটা এক দশকের কবুতর, ওইভাবে আসলে কালার আসে নাই, এক দশকের কবুতর। আস্তে আস্তে যাও, ঠিক আছে। আমি একটু এইভাবে দেখেন, এটা ডিম আছে এই কারণে আর ধরলাম না। আর এই যে এদিকে যে কবুতর গুলো আছে, এই নটটার আমরা তিনশো নর বলি, আর মাদিটা হচ্ছে আমাদের ফ্যালকনের কবুতর, ফ্যালকন লাইনের কবুতর। এই মাদি কবুতরটা দুই হাজার বাইশ সালে আট পরে তিন সেট পাল্লা করা, আর নরের বাচ্চা টুর্নামেন্টে আসা ছিল। হ্যাঁ, আর তিনশো নর বলার কারণ হচ্ছে এই কবুতরটা আমি তিনশো টাকা দিয়ে কিনছিলাম আর কি, ঠিক আছে। হ্যাঁ, এটা আসলে অনেকে বলতে রাজি হবে না যে কয় টাকা দিয়ে কিনছি কি আসে বিষয়। এই কবুতরটা আমি তিনশো টাকা দিয়ে কিনছিলাম, ওই সুবাদের থেকে ওর নাম মানে আমাদের আমার ছাদে যারা পরিচিত তিনশো নর বললেই চিনে। এই কবুতরটা অনেক সুন্দর, হালকা একটু চুরি মৌজা আছে, বাট ওর কবুতর বাচ্চাগুলা ভালো করে। আর মাদিটা তো বললাম আমাদের ফ্যালকন লাইনের কবুতর। এই মাদির বাবা হচ্ছে এটা, এই যে ফ্যালকন, এই মেইন ফ্যালকন নর হচ্ছে এটা আমার, এটাই হচ্ছে আমার মেইন ফ্যালকন নর, ওর বাচ্চা এটা।
বাবাটা।
আর এটার সাথে যে মাদিটা দিছিলাম, ওই মাদিটা ছিল একটা বেজি কবুতর। ওই মাদি কবুতরটা আমার থেকে কিনা নিয়েছিল হচ্ছে তিনশো ফিটের মুনিম ভাই, চিনছেন? মুনিম ভাই কিনা নিছিল। আর এই হচ্ছে এক জোড়া কালো গলা, এটা নটটা হচ্ছে কালো গলা বাহাত্তর দিয়ে করা কবুতর আবির ভাইয়ের, আর মাদিটা খয়রা গলা কবুতর, ওনার থেকে বাচ্চা আনছিলাম। এই দুইটা পেয়ার করা এইভাবে। আর নিচে আছে হচ্ছে এই হচ্ছে আমার তাউরা মাস্টার পেয়ার। এই কবুতরগুলা নিয়ে আমি ফার্স্ট জীবনের প্রথম যে কবুতর নিয়ে চর্চা করছি আসলে এটাই হচ্ছে এই কবুতর, ঠিক আছে। অনেকের বাসায় থাকে না যে নিজে নিজে চর্চা করে, এই যে তাউরা মাদি, ওর থেকে আসলে তাউরা লাইনের উৎপত্তি। যেমন পাশাপাশি আমি দেখি এই তাউরা মাদি, এই তাউরা মাদি নাতিন ইনটেক মাদি আমার, ওই দুই হাজার বিশ সালে মাদার ইনটেক দশ কিলো আসছিল। আর আগের এই নটটা আবার আবির ভাইয়ের থেকে নেওয়া ছিল বাচ্চা। আর এই মাদিটা দুই হাজার আঠারো সালে বাজে মারছিল, প্রায় বিশ তিরিশটা থেকে তেত্রিশটা সিলাই দিয়েছিলাম। উনিশ সালে বাজে মারছিল, আর বিশ সালে মাদার ইনটেক দশ কিলো দিকে আসছে। হ্যাঁ, আর এই মাদির বাবা আবার এটা, এই কালো গলা এটা, ঠিক আছে। এই এই মাদির মেয়ের সাথে এই নর পেয়ার করে এই মাদিটা হয়েছিল, ওই মেয়েটা মারা গেছে, ওই সুবাদে ওদেরকে মাস্টারের পেয়ার হিসাবে বানিয়ে রাখছি আমি। আর এদিকে হচ্ছে মুসাল্লম একটা পেয়ার কবুতর আছে,
আচ্ছা, মুসলমান
এদিকে মুসাল্লাম একবার কবুতর আছে, এর নরটা নর কবুতরটা ধরা কবুতর। আহ, এটা আসলে অনেকেই বলবো না, এই নর কবুতরটা ধরা কবুতর। ধরা কি, এটা আমার পাক কাটছি আসলে আমার ছোট ভাই এই সাথে নিছিল, এই কারণে পাক কাটছি, কিন্তু কবুতরটা আমার বাসা থেকে যায় না, পাক খোলাই আছে, খোলাই ছিল। আর এই বাচ্চাটা এটা থেকে লেভেল বাচ্চা আসে, ওই সুবাদে আমি পেয়ার করছি, যেহেতু আমার কাছে একটু নর পাল্লায়, যেহেতু পাল্লা করছিলাম ওই সুবাদে নরগুলা বাইরে, তো এই কারণে এই নরটা দিয়ে পেয়ার করে বাচ্চা মনে হয় ফুটছে, হ্যাঁ বাচ্চা উঠছে। আর এই মাদিটা ঢাকা থেকে আনা ছিল মাশাল্লাহ। আর এই এক জোড়া মুসাল্লাম কবুতর, এই নটটাও আমার না, নটটা আমার একটা ফ্রেন্ডের। আর মাদিটা হচ্ছে আমার যে ছত্রিশ কিলোমিটার ওপেন সাইড যে গেমটা হইতেছে, ওই গেমে পরের দিন আমার মুসাল্লাম যে নটটা আসছে ওই নরের নাতিন, ওই নরের মেয়ের বাচ্চা হচ্ছে এই মাদিটা। আর এই পেয়ারের ডিমটা জমে না, এটার নিচে অন্য কবুতর দেওয়া। আর এই হচ্ছে এক পেয়ার কবুতর, যে ইনটেক মাদিটা দেখাইলাম, এই যে ইনটেক মাদি বসে রইছে, ওই ইনটেক মাদির নাতিন আবার এটা। হ্যাঁ, ইনটেক মাদির নাতিন আবার এটা, একবারে নানির কপি হইছে, ঠিক আছে। আর যে নাক মোটা লাইন বলি, এ হচ্ছে নাক মোটা মেইন নর। হুম, এই কবুতরটা আমার বাসায় না, এই কবুতরটা আমাদের নোমানের বাসার, ওরা আমি গিফট করছিলাম বাচ্চা থাকতে, ওর, ওর বাসা থেকে পাল্লা খাইছে, আমি বাচ্চা করি আইনা। এই নরের বাবা মা হচ্ছে এই যে মাস্টার পেয়ার, ঠিক আছে। লাস্ট
আর সেই সাথে একটা হৃদয়ের কবুতর জগতের আবির্ভাব বা যে কবুতর জগতে আসার
যে মানে আমার জীবনের প্রথম যে কবুতরটা ছিল, আমি ওই কবুতরটা দেখাই।
কবুতরটা।
এ হচ্ছে মানে এটা অনেকে দেখলে বলবে হয়তো এটা কি কবুতর, এটা একটা মানে দেশি কবুতর, গোল্লা কবুতর, যেটা সোজা বাংলা কথা। এই কবুতর দিয়ে আমার কবুতর জগতে আসা। এই কবুতরটা আমার বড় ভাই কিনছিল, আমার বড় ভাই মারা গেছে দুই হাজার আট সালে মারা গেছে। ওই দুই হাজার আট সালে এই কবুতরটা কিনা ছিল, মাদিটা না নটটা। ইনশাল্লাহ এই নটটার বয়স বর্তমানে দুই হাজার আট সাল থেকে এই বছর পঁচিশ সাল, অনেক বছর হয়েছে। ইনশাল্লাহ যতদিন আছে আমার কাছে থাকবে স্মৃতি হিসাবে। অনেকদিন পরে পেয়ার দিছি, যদিও ডিম জমবে না, তারপরে পেয়ার দিয়ে রাখছি, হয়তো একজোড়া বাচ্চা চাললে ওই বাচ্চাগুলো স্মৃতি হিসেবে রাখবো। আর এই জায়গায় একটা পেয়ার আছে, এই মাদিটা হচ্ছে মিরপুরের বদরুল আলম ভাইয়ের কবুতর, এই যে এই মাদিটা। আর নটটা হচ্ছে নট, নরের বাবা হচ্ছে এই নটটা।
নরের বাবা হচ্ছে এই নটটা, আর নটটা অনেক বড় সাইজ, এই কারণে আটকে দেওয়া, প্রায় এত বড় হবে এই কারণে আটকে দেওয়া। আর গত বছর ওই ছাদ থেকে পড়ে যাওয়ার পরে কুকুরে নিয়ে গেছিল, পরে চার দিন পরে এলাকার পোলায়ন পাইয়া দিছিল আর কি, ওই সুবাদে ওরা আটকে রাখছি, ব্রিডার হিসেবে রাখছি। ওর একটা বাচ্চা এই বছর পাল্লায় ভালো করছে আর কি। এই এছাড়া আর ব্রিডার কবুতর নাই, উড়ার কবুতর উঠতেছে আসলে, ওইভাবে আর দেখাইতে পারলাম না। দেখি আল্লাহ ভরসা কি হয়। আর আপনারা আসছেন, অনেক খুশি হয়েছি। ইনশাল্লাহ আমরাও যাব বা আপনারা আসবেন, এই একটা সম্পর্ক হয়েছে যেহেতু, আমরা আসা যাওয়ার ভিতরেই থাকবো ইনশাল্লাহ। এই তো, আর আমার জন্য দোয়া করবেন। আর হয়তো ওইভাবে ঘুরাইতে পারি নাই চাঁদপুর শহর, যতটুকু চেষ্টা করছি করছি, এই তো আর কি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।